গুণাভরাম ঢাকা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের নেতৃবৃন্দ সমবেত দেশবাসী বরগুনাবাসী সাংবাদিক বৃন্দ সালাম আলাইকুম আপনারা ইতিমধ্যেই আমাদের বিভিন্ন নেতৃবৃন্দের মুখ থেকে আজকের এই সমাবেশের উদ্দেশ্য এবং আমাদের দাবি দেওয়া সম্পর্কে বেশ কিছু কথা শুনেছেন আমাদের কথা সারা বাংলাদেশের ভিতরে বরগুনা অবশ্যই বিভিন্ন ভাবে অবহেলিত পশ্চাৎপদ একটা জেলা স্বাস্থ্য শিক্ষা সর্বক্ষেত্রে আমরা পিছনে পড়ে রয়েছি বাংলাদেশের একটা অঞ্চল হিসেবে একসময় সময় খাল বরিশাল সারা দেশের ভিতরে উন্নত এলাকা এবং উদ্ধৃত খাদ্য আধার ছিল কিন্তু আজকে সেটা বিভিন্নভাবে বঙ্গোপসাগরের বিভিন্ন ঝড় তুফান ডোর আয়লা ইত্যাদি কারণে আমরা সেখান থেকে পিছিয়ে পড়েছি সর্বশেষ বাংলাদেশের দেখা গেছে বরগুনা বাংলাদেশের অন্যতম দরিদ্র এলাকা ইত্যাদি ইত্যাদি কারণে বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রে আমরা খুবই পিছনে যেখানে ভালো একটা হসপিটাল নাই জেলা হসপিটাল নামে মাত্র দুইশো পঞ্চাশ বেড বলা হলেও সেই একশো সজ্জার পর্যাপ্ত সুবিধাও সেখানে নেই বিভিন্ন সুযোগ সুবিধা না থাকার কারণে ডাক্তারদেরকে চিকিৎসকদেরকে পদায়ন করলেও তারা সেখানে যেতে চায় না থাকতে চায় না এই সমস্ত অবস্থাকে এর সমূলে মূলোৎপাটন করে বরগুনার জন্য স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করতে হবে যেহেতু ইদানিং আমাদের একটা সুযোগ এসেছে শোনা যাচ্ছে বা এটা বাস্তব আলহামদুলিল্লাহ এটা সৌভাগ্যের কথা আমাদের খুশির কথা যে বর্তমান অন্তর্বর্তী সরকারের তৎপরতার ফলে চীন রাজি হয়েছে বাংলাদেশে চারটা হসপিটাল করার জন্য আমরা বাস্তব কারণই এবং সঠিক ভাবি বরগুনায়ের মধ্যে একটা হাসপাতাল হবে এটা আশা করি এবং জোর দাবি জানাচ্ছি সমবেত সাংবাদিক বৃন্দ আপনাদের প্রতি আহ্বান আমাদের এই দাবিকে আপনারা সর্বস্তরের মানুষ তথা দায়িত্বশীল ব্যক্তি বর্গ সরকারি বেসরকারি সর্বস্তরে আমাদের এই আহ্বানকে সঠিক ভাবে পৌঁছে দিবেন ভাইরা আমার বরগুনা সম্পর্কে আপনারা খুব কম জানেন এখনো বরগুনা অনেক বড় এরিয়া কিন্তু নদ নদী খাল বিল ফলে যোগাযোগ ব্যবস্থা খুবই অনুন্নত যেটা আপনারা যারা যান তারা কখনো গিয়েছেন বরগুনার বাহিরের মানুষ তারা বুঝতে পারবেন এমতো অবস্থায় চিকিৎসা ব্যবস্থা শুধুমাত্র বরিশালে একটা মেডিকেল কলেজ রয়েছে সেখানেও ইতিমধ্যে শুনেছেন সেখানকার চিকিৎসা ব্যবস্থাও করোনার পর থেকে একেবারেই ভেঙে পড়েছে বলা চলে পর্যাপ্ত চিকিৎসক নেই সুযোগ সুবিধে নেই আর সেই বরগুনা বরগুনার পাথরঘাটা থেকে বরিশালে পৌঁছতে পাঁচ ছয় ঘন্টা সময় লেগে যায় তালতলি থেকে কুয়াকাটার থেকে বামনা থেকে অনেক দূরে রাস্তাঘাটও ভালো নয় তাই আমাদের দাবি আশা করি সঠিক এবং সময়ের দাবি আপনারা আমরা সবাই মিলে এই দাবিকে যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর চেষ্টা করে যাচ্ছি ইতিমধ্যেই আমরা সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গের সাথে ব্যাপারে আলাপ আলোচনা করেছি এবং তারা আমাদেরকে কিছুটা হলেও আশ্বাস দিয়েছেন তাদের সাথে আগামী দিনে আমাদের ডাইরেক্ট কন্ট্রাক্ট হবে আলাপ আলোচনা হবে সাক্ষাৎ হবে সেখানেও আমরা আমাদের এই দাবি কথা বলবো আশা করি এটা গ্রহণযোগ্যতা পাবে এবং আমরা একটা হসপিটাল পাবো ভাইরা আমার চিকিৎসা ব্যবস্থা দেশ ও জাতির জন্য খুবই একটা বিশেষ অবস্থান যার কারণে একটা দেশের উন্নতি অগ্রগতির কথা আলোচিত হয় তো এমত অবস্থায় বরগুনায় একটা মেডিকেল কলেজ নেই একটা প্রাইভেট মেডিকেল কলেজ নাই ইভেন বরিশাল বিভাগে একটা মাত্র প্রাইভেট মেডিকেল কলেজ যেখানে রংপুরেও পাঁচটা প্রাইভেট মেডিকেল কলেজ আছে সরকারি মেডিকেল কলেজ আছে যেটাকে বাংলাদেশের অনুন্নত আমরা তার চেয়েও অনুন্নত কিন্তু আমাদের কথা আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারছি না বলে মানুষ আমাদের কথা জানে না এখন থেকে আমি সবাইয়ের কাছে আহ্বান জানাই বিশেষ করে বরগুনাবাসীর আপনারা প্রত্যেকে যে যেখানে আছেন আমাদের এই দাবির সপক্ষে আওয়াজ তুলুন যে আমরা বরগুনা একটা ভালো মানের হসপিটাল চাই সেটা এই সিনের সাহায্যে যে কয়েকটা হসপিটাল হবে তার মধ্যে একটা অবশ্যই আমরা চাই এবং এটা এই দাবি আমাদের যুক্তিযুক্ত এবং সঠিক ভাইরা আমার আপনারা ইতিমধ্যে কথা শুনেছেন আমার কথা শুনেছেন আপনারা সমবেত হয়েছেন বিভিন্ন ব্যাপারে যখন আপনাদেরকে আহ্বান জানাবো একত্রিত হওয়ার জন্য আশা করি আপনারা আমাদের ডাকে দেবেন এবং বরগুনা সপক্ষে বরগুনা শিক্ষা স্বাস্থ্য সর্বক্ষেত্রে বরগুনাকে যেন আমরা বাংলাদেশের একটা আদর্শ জেলায় পরিণত করতে পারি সেই ব্যাপারে সচেষ্ট হবেন আপনাদের কণ্ঠ উচ্চকিত করবেন এবং তা হলে অবশ্যই আমরা সফল হব আল্লাহ সফল করেন পুনরায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত সভাপতির বক্তব্যের মাধ্যমে আজকে আমাদের এই মানববোধন প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করা হয়ে